আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি Ruma's Kitchen and Vlogs থেকে। তো আজকে অনেক মজার ডাল রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। সিজনাল কাঁচা আম দিয়ে অনেক মজা করে ডাল রান্না করব। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো আমি মুসুরির ডালটা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি। তো এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা আম কেটে নিয়েছি, ধনিয়া পাতা কেটে নিয়েছি। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলা বসিয়ে দেব। তো ডালটা যে যেমন পছন্দ করেন, পাতলা খেলে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর ঘন হলে তাহলে পানির পরিমাণটা একটু কম দিতে হবে। তো আমি যেহেতু পাতলাও না ঘনও না, মিডিয়াম ডাল রান্না করব, তো এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো এখন আমি এক চামচ লবণ দিয়েছি, এরপরে ডেকে দিলাম। তো বলক আসছে। এখন কিছু রসুন বাটা আর কিছু আদা বাটা দিয়ে দিলাম। এটা অপশনাল, যার যার পছন্দ অনুযায়ী সে দিতে পারেন, আবার না দিলেও চলবে, সমস্যা নেই। তা আমি আধা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা বেশি দেওয়া যাবে না, তাহলে গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। তো ডালটা আমার ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এরপরে একটা ঘুটনির সাহায্যে ডালটাকে আমি একটু ঘুটে নেব, ভালো করে ঘুটে মিশিয়ে নেব একদম। এখন আমি কেটে রাখা কাঁচা আমটা দিয়ে দিলাম। তো আমি এক থেকে দু মিনিট আমটাকে জাল দেবো, বেশি একটা জাল দেবো না, কারণ আমটা বেশি সিদ্ধ হয়ে গেলে ডালটা খেতে ভালো লাগবে না, বেশি টক হয়ে যাবে। তো এখন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ডেকে দেব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো, যাতে খেয়াল রাখবো পড়ে না যায়।
তো ডালটা প্রায় হয়ে গেছে। এখন আমি প্যান বসিয়ে দিলাম চুলায়, আর এখন তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এখন চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব, এরপরে রসুন কুচি দিয়ে দেব, কারণ রসুনের পরিমাণটা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো আমি একদম ব্রাউন কালার করব পেঁয়াজটাকে। এখন রসুন কুচি দিয়ে দিলাম। বেরেস্তার কালার করে ফেলবো। হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন আমি এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, ভালো একটা ফ্লেভার আসবে। তো এখন বাগার দিয়ে দিলাম, আর কালারটা কত সুন্দর আসছে। এভাবে ডাল রান্না করে খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব, ভালো একটা ফ্লেভার আসবে। এমনিতে আমি সব কিছুতে ধনিয়া পাতা পছন্দ করি। তো হয়ে গেল আমার কাঁচা আম দিয়ে মজার ডাল রান্না। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে সাথে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন আর শেয়ার করবেন। তা আমার ডাল রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।